ये जाति धर्म बोलिया वनेन शूल निखार दे, सद्भावना से चमन निखार दे। स्वयं सदैव वसुंधरा सवार दे, स्वयं सदैव वसुंधरा।
আর সচরাচর আর নারদ জয়ন্তী আমাদের এই অঞ্চলে পালন হয় না। তো যখন নারদ জয়ন্তী
সামনের আসনগুলো বরাদ্দ ছিল, কিন্তু সেগুলোতে স্থান সংকুলনের জন্য অনেককেই হয়তো পেছনের সারিতে বসতে। এই মুহূর্তটিকে দেখছি, স্মরণ করছি রাজ্যের একজন বিশিষ্ট এবং বরিষ্ঠ সাংবাদিক, যার বয়স পঁচানব্বই, সুদূর আগরতলা থেকে তিনি এখানে আজকের এই অনুষ্ঠানে এসে আমাদের ধন্য করেছেন। মান্য।
অঞ্চলে সীমান্ত পেরিয়ে যদি কোনো দুর্বৃত্ত গাছ কাটতে আসে, ফ্লাইং ফায়ার, তাহলে কোনো কিসাবু সংবাদ লেখার সময় গুছিয়ে লিখবেন। এভাবে কি কি লিখবো? আপনি বলবেন যে এই সংরক্ষিত বনাঞ্চলে এই সীমান্ত পেরিয়ে পাকিস্তানের গাছ কাটতে এসেছে, আমাদের বনরক্ষী বাহিনী তাদের বাধা দেয়, পাল্টা।
যায়, উনি প্রতিটি সাংবাদিককে তার নিষ্কাম হবার নির্দেশ করেছেন।
একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করো।
আধুনিক সময়ের আর সংবাদ জগতে যদি শুরু যে বিষয়টা, যা ইতিহাস আমাদের এই আধুনিক যুগে আছে, আধুনিক যুগে আমরা জানি আর প্রায় ইংল্যান্ডে সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে আর জার্মানি জার্মানি ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে আর সংবাদপত্র প্রথম আর শুরু হয়। এমন ইতিহাস ঘাটলে পাওয়া যায়, বর্তমানে গুগলে ঘাটলে তা তো পাই যায়। তো তারপর ভারতে, তারপর ইংল্যান্ডেও তার একশো বছর পর আর সতেরোশো আট সালে আর সংবাদপত্র শুরু হয়। আর ভারতবর্ষে সংবাদপত্র শুরু হয় প্রায় আঠারোশো সতেরোশো আশি সালে কারা শুরু করেন? তো ডেফিনেটলি ওই সময়ে ইংরেজ শাসন, ভারতীয় মেধা ইংরেজের শাসনের কবলিত হতে চলছে তখন মধ্যগগনে। কারণ তারা তো প্রথম আমাদের সমাজের যে চেতনাটাকে নষ্ট করেছে। আমাদের শুধু শারীরিকভাবে তারা আমাদেরকে পরাধীন করেননি, আমাদেরকে মানসিকভাবেও তারা পরাধীন করেছে। তো তারাই প্রথম সংবাদ আর শুরু করে, যে বেঙ্গল গেজেট নামে আমরা জানি। সেও একজন ইংরেজি ছিলেন। তারপর আমরা দেখি আঠারোশো ছাব্বিশ সাল আসছে নারদ, নারদজির সঙ্গে আর সংবাদ জগতের সম্পর্কের একটি সূত্র অতীত অতীত থেকে।
আমাদের সত্তর বছর ধরে এটাই বোঝানো হয়েছে স্বাধীনতার ভাষণের মধ্যে স্বতন্ত্রতা, কিন্তু নিজস্ব যে তন্ত্র, নিজস্ব সিস্টেম এখনো আসেনি ভারতবর্ষে। পৃথিবীর বড় বড় দেশগুলি, রাশিয়া রুশ ভাষাতে চলে, চীন মান্দালিন ভাষাতে চলে, জাপান জাপানি ভাষাতে চলে, ফ্রান্স ফরাসি ভাষাতে চলে, জার্মান জার্মানি ভাষাতে চলে। এত বড় দেশ ভারতবর্ষ এখনো বিদেশি ভাষাতে চলে। তো তার জন্যই নিজস্ব তন্ত্রের ডেভেলপমেন্ট যখন হবে, লাগবে আরো পঞ্চাশ বছর লাগবে। এটা বললেই ইলেকট্রিক সুইচের মতো না যে সুইচ দিলাম সঙ্গে সঙ্গে লাইট জ্বললো, আরো পঞ্চাশ বছর লাগতে পারে। ভারতবাসী তার নিজস্ব যে সিস্টেম, যে তন্ত্র, সেই তন্ত্র সম্পর্কে যাতে সচেতন হয় তার জন্যই নারদ জয়ন্তীর এই উদ্যোগ।